তো আজকে আসলে আপনাদের কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমার আজকের এই ভিডিওটা ব্যাটারি চালিত গাড়ির সকল মিস্ত্রি ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আশাবাদী আপনার সময়টি বিফলে যাবে না। আজকে কিন্তু আসছি আমি আমার বগুড়া জেলার পাশের জেলা সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানার সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা মনিরামপুর বাজারে আসছি। আমার খুব কাছের একজন মানুষ, প্রিয় মানুষ, সেই রানা ভাই। আপনারা অনেকে দেখেছেন, আজ থেকে প্রায় তিন বছর আগে আমি এখানে আসছিলাম। তারপরেও মাঝখানে আসছি, হয়তো ভাইয়ের সাথে আমার সেভাবে দেখা সাক্ষাৎ হয়নি। তো আমার ভিডিও দেখে অনেক ব্যাটারি চালিত গাড়ির মিস্ত্রি ভাড়া ম্যাগনেট চার্জিং মেশিন রানা ভাইয়ের দোকান থেকে কিনেছেন। তো অনেকে কিন্তু আমার ফোনের মাধ্যমে বলছেন যে ভাই মেশিন কোথায় থেকে কিনবো। আমি হয়তো রানা ভাইয়ের লোকেশনটা দিয়েছি, স্ক্রিনে নাম্বারটি আছে। তারপরেও মাঝে মাঝে আমি খুঁজলে দেখি আমার যারা ছাত্ররা মেশিন কিনছে, কে কোথায় থেকে কিনছে সেটা তো অন্ততপক্ষে আমি জানি। তো আমার যারা ছাত্ররা আছে বাংলাদেশের প্রত্যেক জেলায় প্রত্যেক থানায় আমাদের স্টুডেন্ট ইতিমধ্যেই ইনশাআল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদে দুই হাজারের উপরে আমাদের ছাত্র তৈরি করা হয়েছে। তারা ইনশাআল্লাহ সততার সাথে খুব ভালোভাবে ব্যবসা করতেছে। তো আমার অনেক ছাত্ররা ম্যাগনেট চার্জিং মেশিন রানা ভাই থেকে কিনছে। আজও পর্যন্ত আমার কোনো ছাত্র বলেনি যে ভাই এই মেশিনটা খারাপ, মানে এই মেশিনের এই সমস্যাটা হয়েছে, এরকম সমস্যা কিন্তু আমি জানতে পারিনি। এবং আমি নিজেই পার্সোনালভাবে ফোন দিয়ে থাকি যে তোমরা যে মেশিনটা নিছো, মেশিনের কি কোনো সমস্যা হয়েছে নাকি, যদি টাকি টুকি যে কোনো ছোটো ধরনের সমস্যা যেটাই হবে অবশ্যই আমাকে আগে জানাবা, রানা ভাইয়ের আগে আমাকে জানাবা। তো এ পর্যন্ত আমি এখন পর্যন্ত আমার কানে আসেনি আর কি, আমি জানতেও পারিনি। তো সেই ভালোবাসার খাতিরে আবারও আমি রানা ভাইয়ের এখানে আসছি। রানা ভাইয়ের কারখানা তো আমরা ভিজিট অলরেডি করেছিলাম। তো রানা ভাইয়ের যে ম্যাগনেট চার্জিং মেশিনের কারখানা সেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো এখন আমরা বর্তমান দোকানে, এই দোকানের ভিডিওটাই আমরা আগে আপলোড করব। সবার প্রথম কিন্তু রানা ভাইয়ের বাসাতে আমরা ঢুকছিলাম। আমি আমার আরেকটি সাবেক স্টুডেন্ট আছে এই সিরাজগঞ্জ জেলারই সলঙ্গা থানার হুসেন ভাই। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে এই মাত্রই বের হয়ে আসলাম দোকানে, আমরা আজ আবার লাইভটা চালু করলাম। তো যাই হোক, ম্যাগনেট চার্জিং মেশিন যারাই কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে শুনে আপনার মেশিন কিনতে হবে। মেশিনের উপরে ফিটফাট দেখে কিন্তু কেনা যাবে না, ওই মেশিনটার ভিতরে কি আছে এটা আপনার দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে।
আপনি যার মেশিনটা কিনতে চাচ্ছেন কোন এলাকায় থেকে, মানে আপনার এলাকাটা কোনটা, সেই এলাকার আশেপাশে তো অবশ্যই মেশিন আছে নাকি সেটা খোঁজ নিয়ে দেখবেন। প্রয়োজনে সেই মেশিন থেকে দুই চার সেট ম্যাগনেট চার্জ নিয়ে ম্যাগনেট দুই চার সেট চার্জ করে আপনি নিজে ব্যবহার করে দেখবেন রেজাল্ট কীরকম, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন দরকার হলে। তাছাড়া কিন্তু আপনার টাকা পয়সাটা নষ্ট হয়ে যাবে। তো আমি যেটা বাস্তব সেটাই কিন্তু আমি তুলে ধরি। আমার এই ভিডিওটা এখনকার বাজারে কিছু নিত্য নতুন ওস্তাদ বের হয়েছে। আমার ভিডিও কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট ব্যাটারি সেল দোকানের মিস্ত্রি ভাইরা কিন্তু ফলো করে থাকে। যারা ম্যাগনেট চার্জিং মেশিন তৈরি করতেছে তারাও ফলো করে, যারা ট্রেনিং সেন্টার চালাচ্ছে এবং সার্ভিস সেন্টার তারাও কিন্তু ফলো করে। তো আমার এই ভিডিও কিছু কিছু ওস্তাদের খারাপ লাগতে পারে। কোন ওস্তাদের খারাপ লাগবে? যারা ম্যাগনেট চার্জিং মেশিন তৈরি করতেছে তাদেরকে একটু খারাপ লাগতে পারে। তবে খারাপ লাগলে কিছু বলার নাই, যেটা বাস্তব সেটাই আমি তুলে ধরেছি। তাতে কে খুশি কে বেজার সেটা আমার দেখার টাইম নাই, ঠিক আছে? তো যারা ম্যাগনেট চার্জিং মেশিন কিনবেন, আপনাদের কষ্টের টাকায় মেশিন কিনবেন, একটা মেশিনের দাম লাখ টাকার উপরে, আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নিন। ওই বিভিন্ন গল্প শুনে কিন্তু ম্যাগনেট চার্জিং মেশিন কেনা যাবে না। আর রানা ভাইয়ের থেকে ম্যাগনেট চার্জিং মেশিন কিনবেন, আপনার মেশিনের হেডের গ্যারান্টি থাকবে পাঁচ বছর। রানা ভাই দিবে না, ধরেন যে আমি ডিজায়ক ভাই, সে বগুড়া থেকে আসছি, কোনো সমস্যা হলে আপনি আমাকে জানাবেন। আপনার হেড পাঁচ বছরের মধ্যে যদি পুরো যায়, আমি ফ্রিতে সার্ভিস করে দিব,
শুধু সার্ভিস না, মালামালও দিয়ে দেবে।
একদম ফ্রি, কোনো একটি টাকা আপনার লাগবে না, ঠিক আছে? তো এইটুকু আপনারা ভরসা, আমি আশাবাদী রানা ভাইয়ের থেকে ম্যাগনেট চার্জিং মেশিন কিনলে পাবেন। তো একটা কারিগর দেখতে হবে কে কতদিন হলে কাজের সাথে জড়িত, এই নিত্য নতুন আপডেট মানে নিত্য নতুন ওস্তাদ বের হয়েছে তারা কি জানে। এখন কিন্তু মাসে মাসে কিন্তু আপডেট, বছরের কথা আমি বললাম না। তো অনেকের ম্যাগনেট চার্জিং মেশিনের ভিতর থেকে কিন্তু ঠাস ঠাস করে ক্যাপাসিটারগুলো ব্লাস্ট হয়ে যাচ্ছে। একটা এত টাকাতে আপনি মেশিন কিনবেন, এই একটা ক্যাপাসিটার যদি মেশিনের ভিতর থেকে ব্লাস্ট হয়ে যায়, আশেপাশে যদি শরীর কোনো দুর্বল মানুষ থাকে, মানে যাদের শরীর দুর্বল, তারা কিন্তু হার্ট অ্যাটাক করে মারাও যেতে পারে।
হার্ট অ্যাটাকও করতে পারে,
আমি এখানে নিত্য নতুন কিছু ডিভাইস দেখলাম যেগুলো পূর্বে আমি দেখছিলাম না, সেই ডিভাইসগুলো কিন্তু এখানে দেখলাম। এই ক্যাপাসিটার ব্রাস্ট হয়ে যাওয়ার, এই ক্যাপাসিটারটা ব্রাস্ট হওয়ার আগে অবশ্যই অটোমেটিক মেশিনটা ব্রেক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, কোনো পরিমাণ হিট হবে না, কুসুম কুসুম যে হিট যাকে বলে, ঠিক আছে?
বন্ধ হয়ে যায়।
এক পার্সেন্ট হিট হওয়ার আগে মনে করেন যে মানে হিট হওয়ার আগে মেশিনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই ক্যাটাগরিতে বর্তমানে এখন মেশিনগুলো তৈরি হচ্ছে, এখনকার যে আপডেট মেশিনগুলো। তো বন্ধুরা আপনারা বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন।
আপনাদের টাকা আর রানা ভাইয়ের হলে মেশিন, আপনাদের জানের নিরাপত্তা সঠিকভাবে দিতে যা করার দরকার সেই সেভাবেই মেশিনটা তৈরি করে দিবে, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এখন আমরা কথা বলবো রানা ভাইয়ের সাথে। ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার যে কথাগুলো বলার, আমার সব কথাই আইয়ুব ভাই বলে দিচ্ছে। তারপরেও আইয়ুব ভাই আমাকে কিছু বলতে বলছে, কিছু না বললেই না। সর্বপ্রথম আমি ইজি বাইক মিশুক ডিফেন্সিয়াল ডিপার্টমেন্টের এই গাড়ির জগতে যারা আছেন, যারা এই গাড়ির জগতে কর্মজীবী আছেন, তাদের উদ্দেশ্যে বলি, যারা ম্যাগনেট চার্জার মেশিন কিনতে ইচ্ছুক, যদি রানা ভাই মেশিন নিতে চান, অর্থাৎ আমার মেশিন, আমার হাতে তৈরি মেশিন কেউ নিতে চান, সরাসরি আমার কাছ থেকে নিতে হবে না। আগে আপনি আমার সাথে ফোনে কথা বলবেন। আর আমার মার্কেটের মধ্যে ফোনের সমস্যা, নেটওয়ার্ক পায় না। ফোনে যদি না পান, আমার ফোন নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় বর্তমান আমাদের নয়শো আঠারো পিস মেশিন রানিং চলতেছে। আপনার থানায় বা আপনার পার্শ্ববর্তী থানায় বা আপনার পার্শ্ববর্তী জেলায় আমাদের মেশিন অবশ্যই অবশ্যই আছে। আপনি প্রয়োজনে আমাকে আপনারা ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন। আপনার পার্শ্ববর্তী এলাকা বা আপনার থানার মধ্যে আমার কোনো মেশিন থাকলে আমি সেই মেশিনের ঠিকানা আপনাকে দিয়ে দেব। ওই মেশিন যে ব্যক্তি ব্যবহার করতেছে তার ফোন নাম্বার দিয়ে দেব। আপনি ফোন নাম্বার নেবেন, আপনার বলার দরকার নেই আমি মেশিন কিনবো। আপনি দুই চার সেট ম্যাগনেট ওইখানে নিয়ে যাবেন। ওইখানে নিয়ে গিয়ে আগে আপনি ম্যাগনেটগুলো চার্জ করবেন। চার্জ করার পরে আপনি দোকানে নিয়ে এসে মোটরটা ফিটিং করার দায়িত্ব আপনার। মোটরটা যদি আপনি একশো একশো ফিটিং করতে পারেন, যেরকম রোটার টাল আছে কিনা, বিয়ারিং গজে কিনা, বিয়ারিং জাম আছে কিনা, আপনার আর্মেচারের দাঁত দুই একটু উঠে আছে কিনা, আদার সাইড দেখে যদি আপনি মোটরটা সেটিং করতে পারেন, আমি চার্জ দেওয়া ম্যাগনেটগুলোর গ্যারান্টি দেবো এক বছর, চ্যালেঞ্জ করে। যদি এক বছরের মধ্যে চার্জ দেওয়া ম্যাগনেটগুলো ডাউন হয়ে যায়, আমি জীবনে কোনোদিন আর মেশিন তৈরি করব না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। এর আগে একটা বিষয়ে ইন্ডিয়ার এক বড় ভাই, উনিও মেশিন তৈরি করে, উনিও একটা বিষয় আমাকে বলছিল, ওনাকেও আমি চ্যালেঞ্জ করছিলাম, পরবর্তীতে উনি আমাকে ফোন দিয়ে সরি বলছে। অতএব কে কি বললো বা কে কি করলো সেটা আমার দেখার বিষয় না। আমি অন্য কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি আমার মেশিন বিষয়ে বলতেছি।
অনেকেই আছে মেশিনের গ্যারান্টি দিতে পারে না, আর আমি মেশিনের চার্জ দেওয়া ম্যাগনেটগুলোর গ্যারান্টি এক বছর দেব এবং লিখে দেব। আমি আমি যে কথাগুলো আমার এই এক বছর গ্যারান্টি দেবো, এই কথা বলার আগে বলার পূর্বে যে কথাগুলো বললাম ওই মোতাবেক যদি মোটরটা কেউ ফিটিং করতে পারে এক বছরে, আশা করি এক বছরের মধ্যে ম্যাগনেটটা ডাউন হবে না, একশো একশো চলবে। যাই হোক, কথা বললে অনেক কথাই বলতে হয়। সর্বশেষ আর দুইটা কথা বলে আমি এখানেই শেষ করব। আমাদের কাছ থেকে যারা মেশিন নেবেন সর্বপ্রথমে গ্যারান্টি পাবেন প্রথম এক বছরের মধ্যে যদি মেশিন কোনো রকম কোনো ফল্ট করে, ট্রাবল দেয়, মেশিন সার্ভিসিং এবং পার্টস যা কিছু লাগবে সব কিছু বহন করব আমরা। এবং তারপরের এক বছর পাবেন ওয়ারেন্টি। পরের এক বছরের মধ্যে যদি মেশিন কোনো রকম কোনো ফল্ট করে, পার্টস আপনি দিবেন, সার্ভিসিং আমি ফ্রি করে দেবো। যদি পার্টস আমার কাছ থেকে নিতে চান নিতে পারবেন, আবার যদি মনে করেন বাহির থেকে নেব তাও আনতে পারেন। আবার আপনি মন চাইলে বাহিরে দামটা যাচাই করবেন, যাচাই করে আমার কাছে দাম শুনবেন, দেখবেন বাহিরের চাইতে যদি আমার কাছে দাম কম হয় আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নাই। আবার আপনি বাহির থেকে এনে দিলেও কোনো সমস্যা নেই, আমার দায়িত্ব সার্ভিসিং করে দেওয়া, আমি সার্ভিসিং করে দেবো। আর হেডের গ্যারান্টি, হেডের কয়েলের গ্যারান্টি পাঁচ বছর। সারা বাংলাদেশে অনেকেই মেশিন তৈরি করতেছে, এরা কিভাবে তৈরি করতেছে সেটা আমি বলতে যাব না। অন্যরা কেউ আপনার দুই মাস তিন মাসও গ্যারান্টি দিতে চায় না, আর আমি পাঁচ বছর গ্যারান্টি দেব, শুধু মৌখিকভাবে না, গ্যারান্টিটা দেব একজন একটা প্রতিষ্ঠানের মেমোই একটা দলিল, আমি মেমোতে ডাইরেক্ট লিখে দেব কোন জিনিসের কতদিন গ্যারান্টি, এবং ওই মোতাবেক আশা করি আমার কথা আর কাজে মিল পাবেন। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় আপনাদেরকে সার্বিকভাবে ভালো সার্ভিস দিতে পারি পারি এবং ভালো পণ্য যাতে আপনাদের হাতে তুলে দিতে পারি। আজকে এই ভিডিও দেখতেছেন, হয়তো আগামীতে ভাই আমার বলছে।